কাকা, সকাল সকাল কি মহালয়া দেখা হচ্ছে নাকি? বাপ রে বাপ, জেডি কখন উঠছাও?
এই তো 5টার সময় উঠছি রে বাবা, মহেলা ভালো হয় না কিছু।
ভালো হচ্ছে মহালয়া?
ভালো লাগে না বেশি।
বেশি ভালো হয় নাই?
না।
আগে ভালো হতো।
হ্যাঁ।
ও, অন্য চ্যানেলে দেখো তাহলে।
অন্য
নাই
আছে কিন্তু অ্যাড দিছে।
অ্যাড দিছে, ঠিক আছে তাহলে দেখো মহালয়া।
হ্যাঁ।
নমস্কার, শুভ সকাল। আশা করি সকলেই ভালো আছেন। সকলকে মহালয়ার শুভেচ্ছা জানাই। আজকে থেকে দেবীপক্ষের সূচনা। সমস্ত অশুভ শক্তির বিনাশ হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ভিডিওটা করার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আপনারা অনেকেই বলেছিলেন যে আমরা কোথায় থাকি, আমাদের বাড়িতে কে কে আছে। তো আজকে আমি সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আর চলুন প্রথমেই আমাদের বাড়ির সবার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিন। আসুন। তো বাড়ির সবাইকে তো একসাথে করে নিয়েছি, এবার বাড়ির সবার পরিচয় করে দিই। আমার বাবাকে আর মাকে তো আপনারা সকলেই চেনেন, আর আমার জেঠি দাদাদেরকে আপনারা অতটা চেনেন না, তাই বারে বারে জিজ্ঞাসা করেন কে কি হয়। তো মা এবার পরিচয় করে দিচ্ছে সবার সাথে।
নমস্কার, শুভ মহেলা। এবার আপনাদের সবাইকে পরিচয় দিচ্ছি। আমার তো দুটো ছেলে, তার মধ্যে বড় ছেলে বর্ধমানে থাকে, পড়াশোনা করে, আর ছোট ছেলে বাড়িতেই থাকে। আর এটা হচ্ছে আমার বড় যা। আমি তো আজ 31 বছর ধরে বড় জায়ের সঙ্গে সংসার করছি।
নমস্কার।
খুব ভালো আমার বড় যা, আমাকে হাতে ধরে সব কিছু করেছে। 16 বছরের সময় আমার বিয়ে হয়েছে, তো এই বড় জায় আমাকে সব শিখিয়েছে, ভালো মন্দ কোনটা ভালো কোনটা মন্দ ও সব বলেছে আমাকে। আর এই যে হচ্ছে আমার বড় জায়ের মেজো ছেলে, আর এটা মেজো বৌমা। আর মেজো বৌমাকে তো সবাই চেনে, লক্ষ্মী।
মেজো বৌমাকে তো সবাই চেনে,
আর এটা হচ্ছে নোয়া ছেলে, আমার ভাসুর।
নমস্কার।
আর লাবণ্য নয়নকে তো আপনারা সবাই চেনেন।
তো আমার দাদারা তো সবাই এখন চিনে, মানে সবাই জিজ্ঞাসা করে কি এটা আমার নিজের দাদা নাকি। আর নিজের দাদা না, মানে আমার বড় জেঠুর নোয়া ছেলে। মানে অ্যাকচুয়ালি কি হয়, আমরা তো সবাই একই উঠানের উপর থাকি, তাই আর কি মানে আমাকে বোঝা যায় না যে আমরা নিজের ভাই নাকি কাকা তো জ্যাঠাতো ভাই। তো আমাকে বন্ডিংটা এরকমই, ওই জন্য মানে কেউ বুঝতে পারে না। তো এটা হচ্ছে।
ভাই ভাই কিন্তু একটা বন্ধুর মতন সম্পর্ক আমাদের মধ্যে। আমরা যেখানে যাই সবসময় হাসি খুশিতে একটা বন্ধুর মতন মেলামেশা করি। এটাই হচ্ছে আমাদের ভাই ভাই আর কি পরিচয়।
আর অরণ্যকে তো আপনারা সবাই চেনেন, ও তো এখন ফেমাস।
বাড়ির হিরো, এটা হচ্ছে আমাদের বাড়ির হিরো এখন।
তো হচ্ছে আমার কাকা। কাকা তুমি কোন ক্লাসে পড়ো?
3।
থ্রিতে।
হ্যাঁ।
আর ও আমাদের গ্রামের প্রাইমারি স্কুলে পড়ে। আর এদিকে আছে লাবণ্য, আমার ভাইজি। কাকা তুমি কোন ক্লাসে পড়ো?
9।
নাইনে। আর ও হচ্ছে গিয়ে ইলামবাজার গার্লস স্কুলে পড়তে যায়। তো আমাদের বাড়িতে যে যে আছে সবাইকে তো আপনাদের সাথে পরিচয় করে দিলাম। আশা করি আপনাদের এবার বুঝতে কোনো অসুবিধা হবে না। আর অনেকজন বলেছিলেন যে আমাদের বাড়ি কোথায়। আমাদের বাড়ি হচ্ছে বীরভূম জেলার ইলামবাজার ব্লকের অন্তর্গত এতাপুর গ্রাম। আর আমাদের গ্রামের নাম হচ্ছে এতাপুর। তো এতাপুর গ্রামে আমরা থাকি। আর আমাদের বাড়িঘর home tour দেওয়ার জন্য অনেকেই বলেছিলেন, তো আমাদের তো বাড়িঘর তেমন নেই, আর home tour আর কি দেবো। তবু আপনারা দেখতে চেয়েছেন, দেখাবো। চলুন এবার আমাদের বাড়িটা দেখাই।
ভাঙা বাড়িটা দেখাও সবাইকে, আমরা কোন ভাঙা বাড়িতে থাকি, কোন পরিস্থিতিতে থাকি আমরা।
না, যেরকম আছে সেরকমই দেখা যাবে। আমাদের তো বন্যা ফ্ল্যাট এলাকায় থাকি আমরা, হ্যাঁ, আমাদের যেরকম আছে সেরকম দেখবে, ঠিক আছে।
আর সবাই তো জানে আমাদের অজয় নদীর পাড়ে কিন্তু বাড়ি, এটা কিন্তু সবাই জানে। আমরা কিন্তু অজয় নদীর মাছ ধরে অনেক ভিডিও করেছি, আর অজয় নদীর পাড়েই বাড়ি। আর সেই বাড়ি ঘরটাই আপনাদের দেখাবে ভাই, দেখেন কীরকম বাড়ি ঘরে থাকি আমরা।
তো এটা হচ্ছে আমার বাড়ি। এই বাড়ি থেকেই আমি ছোট থেকে বড় হয়েছি। এই বাড়িটাই আমার কাছে সবকিছু। বাড়ি আর কি দেখাবো, মানে এখনো বাড়িঘর তেমন ভাবে করে ওঠা হয়নি, যখন সামর্থ্য হবে তখন ঠিক করেই নেব। তো এখন আপাতত এটাতেই আমরা অনেক ভালো আছি, অনেক সুখে আছি। আর এদিকে বাড়ির সামনে মাঠ ঘাট গেলে একটু দেখাই আমাকে কি কি জমিতে কি কি চাষবাস হয়েছে না হয়েছে, আমরা কোথায় ভিডিও করি। তো বাড়ির সামনে সবকিছু আছে। তো এটা হচ্ছে আমার নোয়াদার ঘর, আর ওইটা হচ্ছে মেজদার ঘর, আর এই ঘরে থাকে আমার জেডি। আর এটা আমাদের জমি। আমাদের বাড়ির থেকে নদীর ডিস্টেন্স হচ্ছে 400 মিটার। তো আমাদের কি হয়, আমাদের মানে বাড়ির থেকে নদী পর্যন্ত যার বাড়ি যেই সোজা, মানে সেই সোজাসুজি একদম লম্বা করে নদী পর্যন্ত তাদের জমি। এইদিকে দেখতেই পাচ্ছেন এইখানে আমাদের রান্নাঘর আছে। তো এটা আমাদের রান্নাঘর। আর এই যে আম গাছটা দেখছেন, এই আম গাছটার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। কেননা আমাদের তো টিনের চালার বাড়ি, আর যখন গ্রীষ্মকাল থাকে তখন প্রচুর গরম দেয়। তো একটা কথা আছে বাংলায়, একেতে টিনের চাল তার উপরে গ্রীষ্মকাল, তো বাড়িতে থাকা যেত না। আর এই আম গাছের নিচে রান্নাঘর করার আগে একটা মাচা করেছিলাম আমরা, নদী থেকে বাঁশ কেটে নিয়ে এসে মাচা করেছিলাম। ওই মাচায় বসে আমি, দাদা সবাই পড়াশোনা করতাম। আর এই গাছটার নিচে বসে আমার থেকে আমার দাদা বেশি পড়াশোনা করেছে, কারণ ও এই গাছের নিচে পড়াশোনা করেই নেট কোয়ালিফাই করেছে, জিআরএফ পেয়েছে। আর দাদা এখন প্রচুর ব্যস্ত থাকে, ওর প্রত্যেক যেহেতু পিএইচডি করছে জিআরএফ পেয়ে, প্রত্যেক দিন ওকে ক্যাম্পাসে যেতে হয়, তার জন্য দাদা বাড়িতে থাকতে পারে না। আপনারা অনেকজন বলেন যে দাদা কেন বাড়িতে থাকে না, দাদা কেন দেখা যাচ্ছে না। মেন ব্যাপার হচ্ছে এটাই, দাদা প্রচুর ব্যস্ততার মধ্যে থাকে, ওর রিসার্চের ব্যাপার আছে, তাই বাড়িতে থাকে না। অনেকেই আপনারা ভুল বোঝেন। আর যখন মাচা ছিল, পড়াশোনা করার সাথে সাথে আমাদের বাড়ির আশেপাশে সবাই ওই মাচায় এসে একটু বসতো, রেস্ট নিত। কারণ কি, মানে যখন বালি গরম হয়ে যেত গরমকালে, মানে গ্রীষ্মকালে যখন বালি প্রচণ্ড গরম হয়ে যেত, তখন আর বাড়িতে থাকা যেত না। এই সবাই এই মাচায় এসে একটু বসে রেস্ট করতো, বাড়ির সবাই আসতো, আশেপাশের লোকজন আসতো। এখন তো মানে মানে দু একজনে হয়তো একটু ভালো বাড়ি করেছে, কিন্তু আগে আমাদের গ্রামের অবস্থা খুবই খারাপ ছিল, এখন একটু ঠিক আছে। আর আমাদের যেহেতু চাষবাসযুক্ত এলাকা, তাই সবাই সারাদিন মাঠে কিছু না কিছু কাজ করতে থাকে। আর আপনাদের সাথে একটু মাঠঘাটটা আজকে একটু ঘুরে দেখাবো, চলুন।
আর এইদিকে দাদা তো আগে একবার শুষা লাগাইছিল, সেই শুষাটা নষ্ট হয়ে গেছিলো, আবার দাদা শুষা লাগাইছে। যে শুষা গাছটা মোটামুটি হয়েছে,
শসা আছে, করলা আছে, এই যে।
করলা আছে না? এটা মোটামুটি কালী পূজার সময় উঠবে নাকি দা?
হ্যাঁ, এরকমই।
আচ্ছা, তো শুষা গাছ গেলে এবার ভালো আছে, আগের বার তো নষ্ট হয়ে গেছে। যাই হোক, এবার যাতে নষ্ট না হয় ভগবানের কাছে এটাই প্রার্থনা। আর এদিকে মাঠে যে ফুল তোলা চালু হয়ে গেছে, যেহেতু পূজা চলে আসে তাই এখন ফুল তোলার ধুম। ফুলের কি দাম মামু এখন?
ফুলের দাম তো ভালোই আছে, 300-400।
300-400 টাকা করি।
হুম।
আচ্ছা, তো এই মামুর ফুলের জমি ঝুড়ি ভর্তি হয়ে গেল।
হুম, এবার ঠিক আছে।
সব বিছানা নাই, কাকে ডাক দিবি?
আর আমার মামু এসে আমার গ্রামের 1 নম্বর চাষি।
হ্যাঁ,
একটু পরে মামুর খেতে যাবো। আর এদিকে পিছনে ধান কাটিং হচ্ছে। মানে ধান কাটিং অ্যাকচুয়ালি কি হয়, এই জমিতে যে ধানটা লাগানো আছে, তো অনেক সময় কি হয় অন্য রকমের ধান পড়ে যায় দুই একটা বীজ। তো এটা হচ্ছে মানে অন্য জাতের বীজ। এই ধানটা থাকলে কি হবে, যখন এই বীজ, এই ধানটা থেকে যখন বীজ হবে আর বীজটা যখন অন্য জমিতে আর কি লাগানো হবে, তখন এই ধানটা অনেক হয়ে যাবে। তাই আর কি ধানের মধ্যে ধান কাটিং করতে হয়। এইটা ওই যখন ধান পাকে তার আগে আগে করতে আসে। তো আজকে জমিতে আসে ধান কাটিং করতে, এদিকে সব আছে। কোথায় গেছিলি বিক্রম?
ধান দেখতে।
ও হয়ে গেল দা,
এই যে আমাকে ধান দেখ কিরম আছে, আর কদিন পরে ধান কাটতে হবে।
তাই নাকি? ভালো হয়েছে নাকি তোকে ধান?
হুম,
কত নাকি ধান লাগাইছে তোকে?
1.5 কাটা।
1.5 কাটা।
হ্যাঁ।
মামা এখন লাউর কি দাম?
লাউয়ের তো না ভালোই দাম, 30 টাকা 40 টাকা কেজি লাউয়ের দাম।
আর ঝিঙে?
ঝিঙা 25 টাকা, ওই ঝিঙার দাম ওরকম 25-30।
একটা চাষে একটা জমিতে দুইটা ফসল নাকি?
হ্যাঁ, একটা জমিতে দুটো ফসল দিয়ে গেছি।
তো লাউ মোটামুটি ভালোই ধরছে। এই যে এদিকে লাউ ধরছে। এখন বর্তমানে ঝিঙাটা শেষ হয়ে যাচ্ছে আর লাউ ধরা শুরু হচ্ছে, তাই না মামা?
হুম,
এদিকে লাউ।
লাউটা অনেকদিন থাকছে তো, তার জন্যই লাউটা চাপা দেওয়া আছে।
ও কি মটর করে মাচা হবে নাকি দাদা?
হ্যাঁ দাদা, মাথা করবো
মশাল কয় করা এটা?
তিন করে।
ও মাচায় বসে একদম বৃষ্টি হোক শীত হোক জল টল দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, একটু মাথাটা না করলে বর্ষায় অসময় অনেক সময় সময় করে জল দিতে গেলে মুশকিল হয়ে যায়।
ও
যখন এই বৃষ্টি বর্ষা থাকে বা রাত করে হয়ে যায় তখন আমার কোহানে দাঁড়ায়, ওই জন্য একটু করে দেওয়া নাকছি মাথাটা, তাহলে দাঁড়াইতে পারবো রাত করে।
<laughs> সে তো ঠিকই।
বৃষ্টি হলে দুধ দিয়ে সবাই এসে বসে। হুম।
বানাও তাহলে।
এটা হচ্ছে আতা ফল গাছ, মানে আতা ফল ধরে গাছটা, গাছটা আতা ফল ধরছে অবশ্য। এদিকে এদিকে আছে, বেশ ভালোই আতা ফল হয়েছে, ছোট গাছ, আর বৃষ্টিতে হালকা নষ্ট হয়ে গেছে। আর আতা ফল তো গাছটা ছোট গাছ হলেও আরও আতা ফল তো বেশ ভালোই ধরছে, তো কিন্তু এখনো পাকে নাই, পাকলে আবার আরেকবার এসে খাইতে হবে। আর এদিকে গাছে অনেক লেবু হয়েছে, তো একটা লেবু নিয়ে যাই বাড়িতে খাবো। বাপরে যা উঁচু নাগাল পাচ্ছি না, তো যাই এই জায়গা থেকে নেই, এই জায়গা বেশ নিচে আছে, একদম সুন্দর হয়েছে জায়গাটা। তো এই লেবুটা নেই, তো এই লেবুটা নিয়ে যাই বাড়িতে মাই খাবো। একটা লেবু নিলাম। এটা কি সবেদা নাকি মামা?
সবে দেখা
সবেদা গাছটা তো একদম দারুণ হয়েছে, সবেদা দারুণ সবেদা ধরছে।
দেখকে ধরছে রে।
খুব সুন্দর হয়েছে গাছটাও তো খুব সুন্দর মামা।
হ্যাঁ, গাছটা কত সুন্দর গাছ হয়।
বেশ বাম পার হয়েছে সবেদা। খাই দেখ তো, কষ নাকি?
পাকে না কষ।
ইস, এ তো খাওয়াই যাবে না।
না, তো পাকে না এটা।
বড় হলে পরে খাইতে হবে।
পাকে না, কাঁচা।
কাঁচা না?
হুম, কাঁচা রয়েছে, পাকে না।
ফেলাই দে, খাইতে হবে না। কি হয়েছে দেখারে ফেলা?
পাড়াটা ভাই হাওয়ায় উল্টে পড়ে গেছে ওইদিকে,
আর নতুন করে দিতে হচ্ছে।
আবার নতুন করে গুছাই গেছে রাখতে হচ্ছে এখন।
আর কয়েকদিন পরে ধান উঠে গেল তো আরো খেত চাপাতে হবে না।
আর গোছায় না রাখলে তো ভাই বৃষ্টিতে সব নষ্ট হবে না। আবার গোছাবো হুড় করে আবার একটা সাপ ঢুকে বসে দাদা।
কি সাপ ঢুকছে? কি সাপ?
কি সব সেটা তো চিনতে পারি না, কিন্তু
কোন জায়গায়, কোন জায়গায় ঢুকছে?
আর উপরে তখন ফ্যাট টানলে নামাইতে লাগছে তখন দেখি।
এই দেখ বাছুর, এই বাছুরটা তোর সাথে খেলবে রে।
খেলবি? দাঁড়াই বাজে ওদিকে।
ও তাহলে এটা তো তারা লেগে গেল, তাহলে কি হবে?
এত বল শেষ না? হ্যাঁ, এবার দিয়ে
ওর বল শেষ, এবার কি বিরাজ বল করবে?
এবার আউট করবি। আর এক ওভার আছে। শুরু হচ্ছে।